দুই একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেমন আবার প্রত্যেকের আলাদা আইডেন্টি আছে কেউ কেউ কোনো কোনো ছাত্র সংগঠনের দায়িত্বশীল কেউ কেউ অ্যাক্টিভিস্ট কেউ কারো কারো অন্য কন্ট্রিবিউশন এক একজনের ডাইভার্সিটি আছে আজকে এই আমরা যারা প্রার্থিতা ফর্ম উত্তোলন করেছি তারা প্রত্যেকে মিলে একটি সম্মিলিত জোটের মধ্য দিয়ে আমরা অংশগ্রহণ করছি আজকে থেকে অর্থাৎ আগামীকালকে আমরা ফর্ম যদি যখন জমা দেব জমা দেওয়ার মধ্য দিয়ে আমরা একসাথে সম্মিলিত একটা জুটের মধ্য দিয়ে আমরা সমন্বিত একটা জুটের মধ্য দিয়ে শিক্ষার্থীদের নানান ক্যাটাগরির যত ক্যাটাগরির শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে রয়েছে প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক ক্যাটাগরির শিক্ষার্থীদের প্রপার রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে আমরা একটি প্যানেলের মধ্য দিয়ে আমরা ইলেকশনে অংশগ্রহণ করতে যাচ্ছি ইনশাল্লাহ এটি একই সাথে আমরা বিশ্বাস করি আমাদের যে প্যানেল সে প্যানেলে সকল মতের সকল চিন্তার সকল ক্যাটাগরির সকল কিছু রিপ্রেজেন্টেশন হবে এবং সকল ধরনের ক্যাপাসিটির প্রতিনিধিত্বশীল একটি প্যানেল হবে বলে বিশ্বাস করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে যেমনটি চাই যে একটি প্যানেলে সকল রকমের সকল মানে নানা ডাইভার্সিটি থাকে প্রত্যেকটি আমরা চিন্তা করেছি আমরা ঘোষণা দিচ্ছি আমাদের প্রত্যেকটি পদে আমরা যারা আজকে ফর্ম তুলেছি এই সম্মিলিত সমন্বিত যেই আমরা একটি জুট করছি এই সমন্বিত জুটের যে প্যানেল হবে সেই প্যানেলের নাম এবং পূর্ণাঙ্গ রূপরেখা আমরা আগামীকালকের মধ্যে আপনাদেরকে অ্যানাউন্স করবো কিন্তু আপাতত এইটুকু শিওর যে আমরা হচ্ছে নানান ক্যাটাগরি স্টেক হোল্ডারের মধ্য দিয়ে আমরা একটি জুট জোটোপ ইলেকশনে যাচ্ছি সেই জুটবদ্ধ ইলেকশনের বিপিজিএস এবং এজিএসের নাম অলরেডি ঘোষণা হয়েছে লিবারেশন ওয়ার এবং ডেমোক্রেটিক মুভমেন্ট এই পোস্টিতে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের জুটের পক্ষ থেকে তিনি হচ্ছে আমাদের ফাতিমা তাসনিম জুমা ফাতিমা তাসনিম জুমা দেখতে পাচ্ছেন আমাদের প্রার্থীরা একটু হাত তুলে জাস্ট ইয়া করবেন যিনি ফাতিমা তাসনিম জুমা তিনি আমাদের লিবারেশন ওয়ার অ্যান্ড ডেমোক্রেটিক মুভমেন্টে প্রতিযোগিতা করবেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই পোস্টে প্রতিযোগিতা করবেন ইকবাল হায়দার হাতুল্লা হবে ইকবাল হায়দার তারপর কমন রুম রিডিং রুম অ্যান্ড ক্যাফেটেরিয়া ওকে কমন রুম রিডিং রুম অ্যান্ড ক্যাফেটেরিয়া এই পোস্টে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি হচ্ছে উম্মে সালমা উমবে সালমা এর আগে ফাতিমা ফাতিমা তাসিম জুমার কথা বলেছি তিনি এর আগে জুলাই মুভমেন্ট সহ পরবর্তী ক্যাম্পাসের সামগ্রিক একটিভিজমে তার জায়গা থেকে তার নিজস্ব প্ল্যাটফর্মের জায়গা থেকে নিজস্ব বিমুক্ত জায়গা থেকে যথেষ্ট কন্ট্রিবিউট করেছেন সামনে কন্ট্রিবিউট করবেন ইনশাল্লাহ ইকবাল হায়দার ইকবাল হায়দার যার কথা বলেছি তিনি ক্যাম্পাসে ব্যক্তির জায়গা থেকে এবং শিবিরের জায়গা থেকে তিনি ক্যাম্পাসে যথেষ্ট যিনি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের ক্যাম্পাসে অনেকগুলো কার্যক্রমে তিনি সম্পৃক্ত ছিলেন এবং শিক্ষার্থীদের কল্যাণে দশটির অধিক প্রজেক্ট পরিচালনা করেছেন এখন পর্যন্ত কমন ক্যাপেটেরিয়া রিডিং রুম পোস্টে যিনি থাকবেন উমেস আলমা তিনিও শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘ সময় জুড়ে তাদের একটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে এবং একক প্রচেষ্টা এবং সমন্বিত প্রচেষ্টা দুই দিক থেকে চেষ্টা করেছেন আর সামনেও এসে অব্যাহত রাখবেন বলে বিশ্বাস করছি আমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি এখানে যিনি আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি হচ্ছে আমাদের খান জসিম তিনি আমাদের জুলাই যুদ্ধে জুলাই যুদ্ধা একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি চোখ হারিয়েছেন অঙ্গ হারিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একমাত্র শিক্ষার্থী যিনি জুলাইয়ের অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে একমাত্র শিক্ষার্থী যিনি যার অঙ্গ হারিয়েছে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ওনার একটি চোখ হারিয়েছে এই অভ্যুত্থানে ভাই জুলাই অভ্যুত্থানে যেমন জুলাই গণ অভ্যুত্থানে যেমন অবদান রেখেছে সামনে শিক্ষার্থীদের কলামে অবদান রাখবেন বলে আমরা প্রত্যাশা করছি তারপর লিটারেচার অ্যান্ড কালচার এখানে নুরুল ইসলাম সাব্বির আমাদের বিশ্ববিদ্যালয়ের অর্থ সম্পাদক তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন হ্যাঁ ওকে তারপর রিসার্চ পাবলিকেশন এখানে সাজ্জাদ হোসেন খান আমাদের প্রচার সম্পাদক সাদ খানের অলরেডি পঁচিশটার অধিক বই আছে প্রকাশিত এবং তিনি নিয়মিত লেখালেখি করেন তার লেখা যোগা এবং গবেষণা এবং প্রকাশনার জায়গায় তার একাডেমিক রেজাল্ট সব কিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে তিনি তার যে দক্ষতা দেখিয়েছেন সেটি শিক্ষার্থীদের কল্যাণে এই পদবিতে তিনি জয়ী হয়ে হতে পারলে আগামীতে ভালো অবদান রাখবেন স্পোর্টস স্পোর্টসে আমাদের যিনি আমাদের যুক্ত হয়েছেন আরমান হুসাইন উনি বিখ্যাত অ্যাথলেট এবং কালো বেল্ট আমাদের জডুকার আছে কালো বেল্ট দ্বারি শিক্ষার্থীদের মধ্যে অন্যতম পপুলার তিনি আর্মেন হুসেন এবং ঢাকার সৌদিদারা জডুকার আছে নিয়মিত প্রশিক্ষণও দেন তিনি এখন পর্যন্ত একই সাথে সৌদিদার শিক্ষার্থী থেকে নিজের দিকে নিজের প্ল্যাটফর্ম থেকে প্রশিক্ষণ দিয়েছেন এবং মর্নিং নাইটের সহ নানা প্ল্যাটফর্ম থেকে তিনি শিক্ষার্থী হিসাবে এবং অন্যান্য সামাজিক তিনি কন্ট্রিবিউট করেছেন আশা করি সেই জায়গা থেকে স্পোর্টস এবং তার ক্যাপাসিটির জায়গা থেকে যেহেতু তিনি কালো বেলধারী এবং সাথে এবং অন্য অন্য যেভাবে কন্ট্রিবিউট করা দরকার একদিন করেছে সে করতে পারবেন আমাদের ট্রান্সপোর্ট আমাদের পরিবহনে প্রার্থিতা করবেন প্রতিনিধি করবেন আমাদের আসিফ আবদুল্লাহ তিনি আমাদের বাস কমিটিগুলোর একটি বাস কমিটির সভাপতি ছিল কিঞ্চিত সভাপতি ছিল এবং পরিবহন নিয়ে ওনার পরিবহনের যে ক্রাইসিস সংকট সবগুলো সম্পর্কে তিনি অবগত ওনার যারা কন্ট্রিবিউট করতে হবে এখানে কৃষিবিদের একটি শাখার সভাপতি দায়িত্ব পালন করছেন সোশ্যাল সার্ভিসে আমাদের প্রতিবন্ধী হবেন মুয়াজ যিনি লোক এবং তিনি এখানে অবদান রাখবেন কেরিয়ার ডেভেলপমেন্ট কেরিয়ার ডেভেলপমেন্টটা হচ্ছে আমাদের মাজাহারুল ইসলাম মাজাহরুল ইসলাম মাজাহরুল ইসলামকে আপনারা নিশ্চয়ই চিনেন মাজাহরুল ইসলাম এখন আমাদের বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করছেন একই সাথে তিনি এই সময় জুড়ে তার কেরিয়ার সহ সাংগঠনিক দক্ষতার পাশাপাশি একাডেমিক কেরিয়ারে গোল্ড মেডেল প্রাপ্ত ছিলেন সব কিছুতে তার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আসলে শিক্ষার্থীদের দিক থেকে কেরিয়ারের জন্য তিনি অবদান রাখতে পারবেন হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট এখানে আমাদের আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন আবদুল্লাহ মিনহাজ তিনি অন্যটি একটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে করেন এবং একই সাথে শিক্ষার্থী অধিকারীছেন যখন কাজ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি দীর্ঘদিন ধরে কাজ পরিচালনা করেছেন এবং ওনার ডিপার্টমেন্ট হচ্ছে হেলথ ইকোনমিক্স হেলথ ইকোনমিক্স হওয়াতে এবং জুলাই আন্দোলনে উনি আহত হয়েছেন উনি উনি যখন তখন উত্তরায় থাকতেন উত্তরায় ওনার নেতৃত্বে

সর্বমিত্র চাকমা তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘদিনের দিক থেকে তার দীর্ঘদিনের যে ফাইট সেই ফাইটটা আমরা আমরা যে সমাজটা সকল ক্যাটাগরি মানুষের সম্মিলিত একটি সমাজ হবে যে সমাজে সবার রাইট নিশ্চিত হবে সেই ফাইটে তিনি আমাদের সাথে অংশগ্রহণ করছেন এই নির্বাচনের জুটের মধ্য দিয়ে এই ফাইটটা তিনি আরও জারি রাখতে চান থাকবা সদস্য পদে সদস্য পদে নির্বাচন করবেন সদস্যপদে আরো আরও করবেন আমাদের ইমরান হোসেন ইমরান হোসেন তিনি বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া নিয়ে অনেক কাজ করেছেন একই সাথে তার অনেকগুলো প্ল্যাটফর্মের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের সাথে এঙ্গেজ ছিলেন আবার সদস্য পুজো আরোজনক দালাল হোসেন অপু তিনি একই সাথে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন কেন্দ্রিক অবদান শিক্ষার্থীদের জন্য মানে ওয়েলফেয়ারমূলক কর্মসূচি যাতে শিক্ষার্থীরা লোকাল এরিয়া থেকে ইউনিভার্সিটিতে আসতে পারে সেই প্রচেষ্টায় কার্যক্রম পরিচালনা করা এবং বিশ্ববিদ্যালয়েও অন্যান্য জায়গারতে অবদান রেখেছেন তারপর জেনারেল মেম্বারে আরও একজন আছেন জয়ী সরকার তন্ময় তিনিও ফ্যাসিবাদী পিরিয়ড থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে বলিষ্ঠ খন্ডে তার অবদান রেখেছেন সামনে কন্টিনিউ করবেন বলে বিশ্বাস করছি প্রত্যাশা রাখছি তারপর আরেক আছে মিত্তল মারুফ আল হুসাইন মিত্তাহ হুসাইন আল মারুফ যিনি জেনারেল মেম্বারে ইলেকশন করবেন আমাদের শিবিরের সেক্রেটারি মেম্বার তিনি ফ্যাসিবাদী পিরিয়ডে একাধিকবার বিক্রিম হয়েছেন একাধিকবার টর্চার হয়েছেন হল থেকে তাকে হল ছাড়তে হয়েছে ছাত্রলীগের নির্যাতনে এবং তার এই যাত্রায় জুলাইও তাকে আহত হতে হয়েছে ছাত্রলীগ এবং পুলিশের নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে সব পেরিয়ে এতদিন পর্যন্ত দীর্ঘ যে সংগ্রামের লড়াই সেটি তিনি কন্টিনিউ করছেন এবং এখানে ইলেকশন করছেন তারপর মাজাহরুল ইসলামিদ মাজাহরুল ইসলামিদ যিনি হচ্ছে আমাদের আইর শিক্ষার্থী তিনি জেনারেল মেম্বার পদ ইলেকশন করবেন তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য তার অবদান রেখেছেন এবং সঙ্গে কন্টিনিউ রাখবেন আরেকটা হচ্ছে আমাদের এই শিক্ষার্থী ইসলাম আমাদের তিনি অদম্য এবং ফিজিক্যালি যারা শিক্ষার্থী তাদের জন্য দীর্ঘদিন ধরে তার কন্ট্রিবিউশনটা এবং একই সাথে বিতর্ক করেন দীর্ঘদিন ধরে আমাদের যাদেরকে ডিফারেন্ট বলি স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য জায়গায় সবার এর জন্য দীর্ঘদিন ধরে কাজ করছেন আমাদের রাইসুল ইসাম তিনিও জাম্বারে ইলেকশন করবেন তারপরে এদিকে সাবিকুর নাহাত তাবান্না তিনি আমাদের জানার মেম্বার ইলেকশন করবেন তিনি ছাত্রী সংস্থার প্রতিনিধি এবং একই সাথে ছাত্রী সংস্থার জায়গা থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য ফেসিবাদি পিরিয়ডের পর থেকে যেভাবে অবদান রাখা দরকার সেভাবে অবদান রেখে রেখে যাচ্ছেন এবং ফেসিবাদি পিরিয়ডে সবচাইতে কৃত্রিম কালেকটিভ ফিমেল ফোর্স যদি বলি তার মধ্যে এটি অন্যতম একটি ফোর্স যে ফোর্সে তারা দীর্ঘদিন ধরে কাজ পরিচালনা করেছেন আরেকজন হচ্ছে শাহিদুর রহমান তিনি নাম্বার রেস্ট করছে তিনি আহ বিভিন্ন প্ল্যাটফর্মের পক্ষ থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য এবং টর্চর উঠিয়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীদের ভয় কন্ট্রিবিট করেছেন এবং কালচারাল একটিভিজমগুলো করেছেন কালচারাল বিভিন্ন অ্যাক্টিভিজমের দিয়ে সাংস্কৃতিক নানা আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের সাথে কন্ট্রিবিউট করেছেন আরেকজন আফসানা ইলেকশন করবে তিনিও ছাত্রী সংস্থার জায়গা থেকে ফ্যাসিবাদি পিরিয়ডে তার জায়গায় অবদান রেখেছেন এবং সকল দলের টর্চারের টর্চার থাকা সত্ত্বেও তার অবদান তিনি কন্টিনিউ করেছেন এবং ফ্যাসিবাদি পিরিয়ডে পরবর্তী সময়টাতে শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছে তারপর আবদুল্লাহ মাহমুদ আমাদের আরেকজন জেনারেল মেম্বার পদপার্থী তৃতীয় তার জায়গা থেকে ফেসিবাদী পিরিয়ড জুলাই মুভমেন্ট এবং জুলাই গণপ্রত্যান এবং তার পরবর্তী মুভমেন্টে তিনি কন্ট্রিবিউট করেছেন জেনারেল মেম্বার তিনি আমাদের জেনারেল মেম্বার পুরুষে লিস্ট করবেন তাহলে হচ্ছে রায়হান ভাই রায়হান উদ্দিন ভাই যিনি হচ্ছে আমাদের উনি বিতার্কিক এবং হল হল এবং ইউনিভার্সিটি কেন্দ্রিক তার জায়গাতে থেকে বিদ্যালয় কন্ট্রিবিউট করেছেন স্কিল ডেভেলপমেন্ট নিয়ে অনেক বেশি কাজ করেছেন এবং এবং একই সাথে লোকাল পর্যায়ের শিক্ষার্থীরা যাতে বিশ্ববিদ্যালয়ে আসে সেটির জন্য এলাকায় এলাকায় শিক্ষার্থীদেরকে অধ্যয়ন পড়ানো এবং প্রজেক্ট পরিচালনা করা সহ এবং বিশ্ববিদ্যালয়ে আসা পর শিক্ষার্থীদেরকে স্কিল ডেভেলপমেন্ট প্রচেষ্টা করা সেটি কন্টিনিউ করেছেন আশা করি সামনে এটি কন্ট্রিবিউট করবেন তিনি আরেকজন হচ্ছে আনাজ বিন মনির তিনি আমাদের আরেকজন জানাল মেম্বার পদপ্রার্থী তিনি মানবাধিকার নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন আপনারা দেখে থাকবেন যে আওয়ামী লীগের পিরিয়ডে ক্যাম্পাসগুলোতে টর্চার হওয়ার সময় স্টুডেন্ট এগেন্স্ট টর্চার একটা প্ল্যাটফর্মের পক্ষ থেকে তারা স্টুডেন্ট এগেন্স টর্চারের পক্ষ থেকে তারা কি পরিমাণ টর্চার হয়েছে কোথায় হয়েছে সেটা রেস্কিউ কেমন তারা ভিক্ষি সবকালিকা কাজ করা হতো একটা প্ল্যাটফর্ম স্টুডেন্ট এগেন্স্ট টর্চার সেটা হচ্ছে আনার মনে দীর্ঘদিন অধিকার নিয়ে কাজ করেছেন এবং সামনেও কাজ করবেন তিনি আমাদের জেনারেল মেম্বার পদপার্থী এ হচ্ছে আমাদের প্যানেলের সামগ্রিক পরিচিতি এই সকল ভাই এবং বোনেরা আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের এই সম্মিলিত যে প্রচেষ্টা সে প্রচেষ্টা অংশ হচ্ছে আমি এবারে কথা বলার জন্য প্রদান করছি আমাদের জিল্লি ভিপি পদবর্তী অবসাদিক গায়ে মে